নমস্কার, আমি doctor Chinmoy Nath, orthopaedic spine surgeon. আজকে আমরা অর্থোপেডিক্সের একটা বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব। সে সমস্যাটা হচ্ছে আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস মানে আমরা বাংলায় যাকে বলি বাত। এই আর্থ্রাইটিস বিভিন্ন ধরনের হতে পারে, তার মধ্যে সবচেয়ে বেশি ধরনের যে আর্থ্রাইটিসে মানুষ ভোগেন সেটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। এই অস্টিও আর্থ্রাইটিস মানুষের সবচেয়ে বেশি যে জয়েন্টকে আক্রমণ করে সেটা হচ্ছে হাঁটু বা নি জয়েন্ট। এছাড়াও যেমন ধরুন হিপ জয়েন্ট বা কুঁচকির কাছের যে জয়েন্ট, তাছাড়া কনুই, কবজি, বুড়ো আঙুলের গোড়ায়, এসব জায়গাতেও হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি হয় হাঁটুতে। কেন আমরা আমরা হাঁটুর উপরে চলাফেরা করি এবং হাঁটুটা একটা বড় জয়েন্ট, শরীরের সবচেয়ে বড় জয়েন্ট। তো কি সমস্যা নিয়ে রোগীরা আসেন? প্রথমত হচ্ছে কি ব্যথা। এই ব্যথা মানুষকে তাদের সাধারণ স্বাভাবিক জীবনযাপন করতে মানে দেয় না, তখন তারা বাধ্য হন কোনো ডাক্তারের কাছে আসতে। কিন্তু যে কোনো জায়গায় গেলেই হবে না, এই জয়েন্টের জন্য তার সঠিক ক্লিনিকে এবং সঠিক ডাক্তারের কাছে যেতে হবে, যাতে তার চিকিৎসাটা খুব দ্রুত শুরু হয়, যাতে এর জটিলতা না বাড়ে। হাঁটুর জয়েন্টে যে আর্থ্রাইটিস হয় তাতে ব্যথা ছাড়াও হাঁটু ফুলে ওঠে, হাঁটু শক্ত হয়ে যায়, হাঁটু ভাঁজ করতে সমস্যা হয়, এবং আমরা যেটা মেঝেতে বসি বা উবু হয়ে বসে আমরা বাথরুম করি, তো এই সব এইগুলোতে খুবই সমস্যা হয়। তো এইগুলো যখন শুরু হবে, যে ব্যথা হবে, হাঁটু ফুলে যাচ্ছে, হাঁটু মুড়তে অসুবিধা হচ্ছে, তখন অবশ্যই ক্লিনিকে, অর্থোপেডিক, বিশেষত অর্থোপেডিক ক্লিনিকে আসতে হবে জানার জন্য যে অ্যাকচুয়ালি কী সমস্যাটা হচ্ছে এবং তার কি চিকিৎসা বা তার ডায়াগনোসিস কী এবং তার কি চিকিৎসা, কি করলে আপনি ভালো হতে পারেন। প্রথমে যখন একজন মানুষ তিনি হাঁটুর ব্যথায় ভুগছেন এবং হয়তো হাঁটু ফুলেও গেছেন, তিনি যখন ক্লিনিকে আসেন তখন আমরা ভালো করে পরীক্ষা করে দেখি যে এটা সত্যি কি আর্থ্রাইটিস বা অন্য কিছু, এবং সেই রোগীর বয়স, তার পেশা ইত্যাদি আমরা বিচার করে দেখি। যেমন ধরুন একজন মানুষের বয়স যদি বাইশ তেইশ বছর হয়, তার অবশ্যই অস্টিও আর্থ্রাইটিস হতে পারে না, তার আর্থ্রাইটিস হতে পারে, কিন্তু সেই আর্থ্রাইটিসগুলো অন্য ধরনের, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই ধরনের কিছু। তো অস্টিও আর্থ্রাইটিস নিয়ে আজকে বেশি আলোচনা করব। তো অস্টিও আর্থ্রাইটিস সাধারণত মধ্য বয়সে শুরু হয়, তারপরে বেশি বয়সেও থাকতে চলতে পারে। এই রোগটা আসলে একটা বয়সজনিত ডিজেনারেশন বা ক্ষয়। তাতে কি হয়, জয়েন্ট, যেরকম বড় বড় জয়েন্ট, ছোট জয়েন্টও হতে পারে, তবে বড় জয়েন্ট যেমন হাঁটু, এই হাঁটুর ভেতরের যে কার্টিলেজ বা তরুণাস্থির আস্তরণ সেটা নষ্ট হয়ে যেতে থাকে এবং নষ্ট হয়ে যেতে যাওয়ার ফলে হাড়ে হাড়ে ঘষা লাগে এবং প্রচণ্ড ব্যথা হয়। হাড়ের ভেতরে যে তরল জয়েন্টের ভেতরে সেই তরল পদার্থ বেড়ে যায়, তার জন্য হাঁটু ফুলে যেতে পারে বা অন্য জয়েন্ট যেখানে হবে আর্থারাইটিস সেটা ফুলে যেতে পারে। তারপরে যেটা হয় সেটা হচ্ছে হাঁটু শক্ত হয়ে যায়, হাঁটু বা অন্য জয়েন্ট, বিশেষত হাঁটুটাই সবচেয়ে বেশি হয়, সেই জন্য হাঁটুটাই বেশিবার করে বলছি। হাঁটু শক্ত হয়ে যায়, হাঁটু ভাঁজ করতে ভীষণ অসুবিধা হয়, উবু হয়ে বসতে ভীষণ অসুবিধা হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে ভীষণ অসুবিধা হয় এবং প্রথম দিকে একটা অস্বাভাবিক ধরনের আওয়াজ হয়, যেমন আপনি বসতে গেলেন কটাস করে একটা আওয়াজ হলো, এটা কিন্তু খুব ভালো উপসর্গ নয়। এর এর মানে হচ্ছে আপনার অস্টিওআর্থ্রাইটিস হতে যাচ্ছে যাচ্ছে হয়তো। সুতরাং আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে এবং এসে দেখাতে হবে যে সত্যি অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে কিনা। এবার অস্টিওআর্থ্রাইটিস যদি খুব প্রথম দিকে ধরা যায়, যখন যখন আপনার তরুণাস্থি বেশি ক্ষয় নেই, হাড় মোটামুটি স্বাভাবিকই আছে, তখন কিন্তু এই আর্থ্রাইটিসের যে চিকিৎসা তার রেজাল্ট বা ফলাফল কিন্তু খুবই ভালো। আজকাল বেশ কিছু ওষুধ আর্থ্রাইটিসের আছে, তাছাড়া ব্যায়াম, তাছাড়া বরফ দেওয়া, তাছাড়া এই যে আমরা নিচে বসি বা সিঁড়ি দিয়ে ওঠানামা করি এগুলো কমানো, এই এইগুলো করলেই কিন্তু এই প্রথম দিকের আর্থ্রাইটিস সারানো সম্ভব। কিন্তু আপনি যদি দেরি করে আসেন, আপনার হাঁটুটা ধরুন বেঁকে গেছে, হাঁটু সোজা হচ্ছে না একদমই বা ভাঁজ হচ্ছে না একদমই, সেক্ষেত্রে অনেক সময় কোনো ইঞ্জেকশান বা কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হতে পারে। তো অপারেশনের যদি প্রয়োজন হয় তো সেক্ষেত্রে একটা বড় হাসপাতালে আসতে হবে। তার কারণ হচ্ছে যে এই ধরনের আর্থ্রাইটিসের যে জয়েন্টের অপারেশন, যেমন ধরুন জয়েন্ট রিপ্লেসমেন্ট বা হাঁটুটাকে সোজা করার যে অপারেশন অস্টিওটমি, এগুলো কিন্তু ছোটোখাটো হাসপাতালে হবে না। ভিভা সিটি হসপিটাল মধ্যমগ্রাম, এখানে এই ধরনের যে অপারেশনের এবং ইন্টারভেনশন ইঞ্জেকশনের ভালো ব্যবস্থাপনা এখানে রয়েছে। সেখানে সমস্ত ধরনের আর্থ্রাইটিসের চিকিৎসা, সে প্রয়োজন যদি প্রথম দিকে আসেন তো ওষুধপত্র, ফিজিওথেরাপি, তারপরে কিছু ব্রেস, এসব দিয়ে চিকিৎসা, এবং যদি দেরি হয়ে যায়, যদি প্রয়োজন হয় অপারেশনের, সে অপারেশনের ভালো ব্যবস্থা এখানে কিন্তু আছে। নমস্কার।